ফিলিস্তিনের পক্ষে জাতিসংঘের সামনে ইহুদিদের অবস্থান। জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে যোগদান উপলক্ষে বিশ্বের বিভিন্ন দেশ ও প্রতিষ্ঠানের প্রতিনিধিরা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে আসতে শুরু করেছেন। ম্যানহাটনে জাতিসংঘের ভবনের সামনে দুই সপ্তাহ ধরে ইহুদিরা ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েল বিরোধী প্রতিবাদ কর্মসূচি পালন করছেন। গতকাল সোমবার ইহুদি র্যাবাইরা গাজায় যুদ্ধবন্ধ ও ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে আন্দোলন করেছেন। প্রতিবাদে সামিল হওয়া এক তরুণ র্যাবাই সংবাদ মাধ্যমকে বলেন, আমরা ইহুদি ধর্মাবলম্বীরা এখানে ফিলিস্তিনের পক্ষে সমবেত হয়েছি। গাজায় যুদ্ধ শুরু হওয়ায় ইহুদিরা শুরু থেকেই মানবতা বিরোধী অপরাধ সংঘটিত করে আসছে। আমরা তার বিরোধিতা করতে এখানে প্রতিদিন জড়ো হচ্ছি। জাতিসংঘের অধিবেশনের প্রাথমিক কার্যক্রম শুরু হয়েছে নয় সেপ্টেম্বর। সেদিন থেকে ত্রিশ জন ইহুদি ধর্মীয় প্রতিনিধিরা অংশগ্রহণে প্রতিদিন এই প্রতিবাদ সমাবেশ করে আসছে। তারা ঘন্টা বাজিয়ে তাদের অবস্থানের জানান দিচ্ছেন। তাদের হাতে থাকা প্ল্যাকার্ডে লেখা আছে ইসরায়েল বিরোধী স্লোগান। তেইশ সেপ্টেম্বর থেকে শুরু হবে সাধারণ অধিবেশনের মূল পর্ব হাই লেভেল জেনারেল ডিবেট। চলবে সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত। এতে বিশ্বের একশো তিরানব্বইটি দেশের প্রতিনিধিরা অংশ নেবেন। আর সে পর্যন্ত ফিলিস্তিনের পক্ষে ইহুদিদের কর্মসূচিও চালু থাকবে।